ঘর থেকে রান্নাঘর মহিলাদের সমস্ত কাজ কিন্তু গুছিয়ে করতে হয়, আর প্রত্যেকটা কাজ পারফেক্ট করার জন্য কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতেই হবে। আমরা যেসব কাজগুলো মনে করি খুবই সহজ, যখন আমরা করতে যাই দেখা যায় ওই কাজগুলো কিন্তু অনেকটাই কঠিন মনে হয়। সেই রকম কিছু সাংসারিক কিচেন টিপস শেয়ার করব, যেগুলো তোমাদের প্রত্যেকদিন প্রত্যেকেরই কাজে আসবে এবং সময় টাকা দুটোই বাঁচবে। চলো তাহলে আজকের টিপসগুলো দেখে নিই। আজকের প্রথম টিপস, আমরা প্রত্যেকেই কম বেশি মিক্সার গ্রাইন্ডার ব্যবহার করে থাকি। মিক্সির বাটিগুলো দেখা যায় মশলা করে থাকি, মশলা করার পরে কোনো রকম ধুয়ে রাখি, কিন্তু এই মিক্সির বাটির পিছনটা কিন্তু একেবারে ফাঙ্গাস ধরে যায় আর এর মধ্যে কিন্তু ব্যাকটেরিয়াও জন্মায়। আমরা কিন্তু কিছুতেই টের পাই না, এখানে কিন্তু এইভাবে ব্যাকটেরিয়া জন্মাতেই থাকে। কিভাবে এটাকে ক্লিন করব বা পরিষ্কার করব তার জন্য নিয়েছি বেকিং সোডা কিছুটা, এক চিমটি বেকিং সোডা দিয়েছি। এরপরে দিয়ে দেবো লেবুর রস, পাতিলেবুর রস দিয়েছি কিছুটা পরিমাণ। এরপর এটাকে ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ একটা রিয়াকশান তৈরি হয়ে গেছে বেকিং সোডা আর লেবুর রস দিতেই। এরপরে চারিদিকে ছড়িয়ে নিয়েছি, নিয়ে নেব এইরকম চামচ, এইরকম ছোট্ট চামচ নিয়েছি। তারপরে নেব কসবাইট, কসবাইটটাকে চামচের মধ্যে ভালো করে পেঁচিয়ে নিয়েছি। এরপরে গার্ডার নেব বা রাবার ব্যান্ড নেব, নিয়ে ভালো করে পেঁচিয়ে দেব যাতে আমাদের পরিষ্কার করতে খুব সুবিধা হয়। কারণ এই মিক্সির বাটির মধ্যে কিন্তু আমাদের আঙুল পৌঁছায় না, আমরা যখনই পরিষ্কার করতে যাই দেখা যায় আমাদের আঙুল পৌঁছায় না, আমরা উপর উপর পরিষ্কার করে চলে যাই। তো এইভাবে করলে কিন্তু খুব সহজেই চামচের পিছনটা দিয়ে পরিষ্কার করা হয়ে যাবে, আর এখানে কিন্তু ফাঙ্গাস আর ধরবে না, জিনিসটা কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তার সঙ্গে সময়টাও কম লাগবে, খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিতে পারবো। দেখতেই পাচ্ছ আমার পরিষ্কার করা হয়ে গেছে, ধুয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। দেখো প্রথমে সাদা হয়ে ফাঙ্গাস ধরেছিল, তোমরাও কিন্তু খুব সহজে পরিষ্কার করে নেবে তোমাদের বাড়ি মিক্সির বাটি। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী টিপসে চলে এলাম বন্ধুরা, আমরা প্রত্যেকে এই রকমের পামসু বা বুট পরে থাকি। আমরা শীতকালে বেশিরভাগ এই জুতোটা ইউজ করি, আমরা কিন্তু অনেকে আছি প্রায় সারা বছরই কিন্তু পরে থাকি। দেখা যায় এতটা পরিমাণে ময়লা হয়, এর ভিতরে কিন্তু এতটাই পরিমাণে বাজে দুর্গন্ধ ছাড়তে থাকে, আমরা কিভাবে পরিষ্কার করব ওটাই কিন্তু মাথায় আসে না। কোনো রকম মুছে মুছে কিন্তু আমরা পরি, তার সঙ্গেও কিন্তু এর ভিতর থেকে বাজে একটা দুর্গন্ধ ছাড়ে আর দেখতেও কিন্তু খারাপ হয়ে যায়, একদম কালারটা ফেড হয়ে যায়। আজকে আমি খুব সহজে পরিষ্কার করে তোমাদেরকে দেখাবো। তার জন্য এখানে একটা বড় পাত্র নিয়েছি, নিয়েছি গরম জল। গরম জল একটু বেশি হয়ে গেছে তাই আমি কিছুটা পরিমাণ জল পাইল করে নিলাম। এখানে আমার জুতো দুজোড়া, তাই জন্য কিন্তু আমি একটু বেশি পরিমাণে জল নিয়েছি। এরপরে নেব 1 চামচ বা 2 চামচ মতো ডিটারজেন্ট বা জামা কাপড় কাচার সার্ফ। জামা কাপড় কাচার সার্ফ 2 চামচ নিয়েছি, 1 চামচ মতো বেকিং সোডা নিয়েছি। এরপরে কিছুটা পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি। বেকিং সোডা আর লেবুর রস আমরা প্রত্যেকেই জানি খুব ভালো ক্লিন করতে সাহায্য করে, তার সঙ্গে আছে জামা কাপড় কাচার সার্ফ। এরপরে জুতোগুলোকে ভিজিয়ে দেবো এক রাতের জন্য।
একটা রাত পুরো আমি জুতোগুলোকে ভিজিয়ে রেখে দিচ্ছি, কারণ এগুলো কিন্তু অসম্ভব ময়লা হয়েছে, এক রাত রাখলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। সেই জন্য এক রাতের জন্য আমি জুতোগুলোকে এইভাবে উবুর করে দিচ্ছি, উবুর করে ভিজিয়ে রেখে দেবো একটা রাতের জন্য। তোমরা চাইলে কিন্তু 3-4 ঘন্টাও রাখতে পারো। এক রাত রেখেছি, পরের দিন সকালে দেখাচ্ছি জলটার কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর একদম কিন্তু কালো হয়ে গেছে জলটা, দেখতেই পাচ্ছ। এরপর পরিষ্কার করার জন্য নেব একটা ব্রাশ আর একটা পুরনো জালি। এইরকম পুরনো ব্রাশ নিয়েছি, এরপরে এইভাবে ঘষলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। সারা রাত রাখার কারণে অনেকটাই পরিষ্কার হয়ে গেছে, ময়লাগুলো কিন্তু একদম আলগা হয়ে গেছে ভিজে গিয়ে। তো এই জন্য আমি কিন্তু এই জালি আর এই ব্রাশ দিয়ে কিন্তু ভালো করে ঘষে নিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়ে যাবে, পুরো নতুনের মতো কালারটাও ফিরে আসবে। প্রথমেই দেখেছো কালার একদম কিন্তু হালকা কালার, এই জুতোগুলো একদম কিন্তু কালো হয়েছিল, কোনো রকম বোঝাই যাচ্ছিল না এর কালারটা কতটা। এরপরে ঘষে নিচ্ছি, ভালো করে ঘষে নিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একদম চকচকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ একদম পরিষ্কার হয়ে গেছে। আমি রোদে ভালো করে শুকিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। জুতোগুলো একদম শুকিয়ে গেছে। এইভাবে তোমরাও তোমাদের জুতো পরিষ্কার করে নিতে পারবে। বেকিং সোডা দেওয়ার কারণে খুব ভালো পরিষ্কার হয়েছে, আর লেবুর রস দেওয়ার কারণে বাজে গন্ধ কিন্তু থাকবে না, একদম পরিষ্কার জীবাণুমুক্ত জুতো হয়ে গেল। এই টিপসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা অনেক সময় গ্রেটারের মধ্যে মশলা গ্রেট করে থাকি, মাঝে মধ্যে আমাদের মিক্সার জারে বা শিল বাটাতে কিন্তু একদম মশলা করতে ইচ্ছা করে না, অল্প কিছু তরকারি হলে কিন্তু এই রকম গ্রেটার ব্যবহার করি। সবসময় ব্যবহার করলে দেখা যায় একটা হলুদ কষ ধরে গেছে, দাগ হয়ে গেছে, এমনকি দেখতেও খারাপ লাগে। তার সঙ্গে কিন্তু এই ধারটাও অনেক দিন ব্যবহার করার পরে ধারটাও চলে যায়। আজকে খুব সহজে এর ধার কিভাবে ফিরিয়ে আনবে, তার সঙ্গে এটাকে খুব সহজে পরিষ্কার করতে পারবে, তার একটা ছোট্ট টিপস শেয়ার করব। প্রথমে দেখিয়ে দিই কত পরিমাণে ময়লা হয়েছে, দেখতেই পাচ্ছ হলুদ দাগ পড়ে গেছে। প্রথমে কি করব, নিয়ে নেব টমেটো কেচাপ। টমেটো কেচাপে কিন্তু খুব ভালো পরিষ্কার হয়। এখানে কিছুটা পরিমাণ টমেটো কেচাপ নিচ্ছি। আমাদের বাড়িতে অনেক সময় বাচ্চারা থাকে, টমেটো কেচাপ খেতে দিলে কিন্তু নষ্ট করে, এই রকম কিছুটা খেয়ে কিন্তু ফেলে দেয়। ফেলে না দিয়ে কিন্তু আমরা এইভাবেও ব্যবহার করতে পারবো। আমি কিছুটা পরিমাণ টমেটো কেচাপ এর মধ্যে লাগিয়ে দিয়েছি। এরপরে নেব অ্যালুমিনিয়াম ফয়েল। অ্যালুমিনিয়াম ফয়েল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে ঘষলে কিন্তু ধারটাও চলে আসবে আর পরিষ্কারটাও কিন্তু খুব ভালো হবে। এরপরে কিছুটা পরিমাণ অ্যালুমিনিয়াম ফয়েল একটু গোল্লা পাকিয়ে নিয়ে তারপরে কিন্তু ঘষে নিচ্ছি, তাহলে দেখা যাবে হলুদ কষ ভাবটা উঠে যাবে, তার সঙ্গে কিন্তু একদম আগের মতো নতুনের মতো ধারটা চলে আসবে। এইভাবে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। এরপর তোমাদেরকে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো, আর ধারটাও কিন্তু পুরোপুরি চলে এসছে। এই আইডিয়াটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। চলো পরবর্তী টিপসটি দেখে নিই। আমরা এখন অনেক ছেলেমেয়েই প্রায় কাজের সূত্রে বাইরে থাকি বা পড়াশোনার সূত্রে বাইরে থাকি, অনেকে কিন্তু কোয়ার্টারেও থাকে, অনেকের আবার ভাড়া বাড়িতেও থাকে, তখন কি হয় এই রকম জামা কাপড় রাখতে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। জামা কাপড় কোথায় যে কোথায় রাখবে ওটাই কিন্তু ভেবে পায় না। তো অনেকে আছে ভাড়া বাড়িতে থাকে, তারাও কিন্তু হট করে আলমারি কিনতে পারে না বা আলমারি রাখার জায়গা নেই, তারাও কিন্তু জামা কাপড় রাখতে অনেকটাই প্রবলেমের মধ্যে পড়ে। আজকে খুব সহজেই জামা কাপড় রাখার একটা ছোট্ট আইডিয়া শেয়ার করব, কিভাবে খুব সহজে ছোট জায়গার মধ্যে জামা কাপড় রাখতে পারবে। কোয়ার্টারে থাকো বা কোনো রকম ভাড়া বাড়িতে থাকো, পড়াশোনা কাজের সূত্রে বাইরে থাকো, তারাও কিন্তু খুব সহজে জামা কাপড় রাখার টেনশন থেকে মুক্তি পাবে। প্রথমে অবশ্যই জামা কাপড় বা কোনো রকম চুড়িদার এই রকম হ্যাঙ্গারের মধ্যে রাখতে হবে। হ্যাঙ্গারের মধ্যে রাখার পরে নিয়ে নেব রাবার ব্যান্ড। এখানে নতুনও রাবার ব্যান্ড নিতে পারো, অনেক সময় আমরা পরার পরে একটু আলগা হয়ে যায় গার্ডারটা, ওই রকম রাবার ব্যান্ডও নিতে পারো। প্রত্যেকটা হ্যাঙ্গারের মধ্যে আমি রাবার ব্যান্ডগুলোকে ভালো করে ছড়িয়ে এইভাবে পরিয়ে দেবো। প্রত্যেকটা হ্যাঙ্গারের মধ্যে রাবার ব্যান্ডগুলোকে পরিয়ে দিচ্ছি। অবশ্যই এই টিপসটি তোমাদের সবারই কাজে আসবে। এই টিপসটি কিন্তু যাদের ঘর ছোট তাদেরও খুব কাজে আসবে, বাইরে ঘাটে থাকলে তাদেরও কিন্তু খুব কাজে আসবে। প্রত্যেকটা হ্যাঙ্গারের মধ্যে আমি পরিয়ে দিয়েছি এই রকম রাবার ব্যান্ড। এরপর আমরা প্রত্যেকেই ব্লেজার কিনি, ব্লেজার কেনার পর এইরকম প্লাস্টিকগুলো ফেলে দিই। প্লাস্টিকগুলো কী হয় আমরা প্রত্যেকেই ফেলে দিই, কারণ ব্লেজারটা হয়তো নষ্ট হয়ে গেছে বা পুরনো হয়ে গেছে। ব্লেজারের প্লাস্টিকটা কিন্তু আমরা কাজে ব্যবহার করি না। এটা দিয়ে কিন্তু আমরা খুব সুন্দর একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারবো। ব্লেজারের এই প্লাস্টিকের মধ্যে চেন সিস্টেম আছে, কোনো রকম ময়লা পড়ারও চান্স থাকবে না। প্রথমে কি করব, একটা হ্যাঙ্গারটাকে আমি ব্লেজারের এই প্যাকেটের মধ্যে ঢুকিয়ে দেবো। প্যাকেটের মধ্যে এই রকম আংড়ি কল আছে, সেই কারণে কিন্তু ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এটাকে আমি হ্যাং করে দেবো যে কোনো একটা জায়গায়, ঘরের যে কোনো একটা ধারের কিন্তু হ্যাং করা যাবে, দরজার পিছনেও হ্যাং করা যাবে। তো আমি এইভাবে পরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কত সহজেই কিন্তু এটাকে গলিয়ে নেওয়া যাবে। তো চলো এটাকে হ্যাং করে তোমাদেরকে দেখিয়ে দিই। এটাকে এইভাবে আমি হ্যাং করে দিয়েছি। এরপরে কি করব, এই যে হ্যাঙ্গারের মধ্যে একটা গার্ডার আছে, গার্ডারের মধ্যে কিন্তু আমরা আরও একটা হ্যাঙ্গার রাখতে পারবো। তো কিভাবে চলো দেখে নিই। এইভাবে কিন্তু হ্যাং করে দিয়েছি। এরপরে আরেকটা আমি এইরকম হ্যাঙ্গার নিয়েছি, শাড়ি আছে। তোমরা এইভাবে চুড়িদারও রাখতে পারো, শার্ট রাখতে পারো, যে কোনো জামা কাপড় রাখতে পারো। তো আমি এই গার্ডারের মধ্যে হ্যাঙ্গারটাকে আমি গলিয়ে দিচ্ছি। গার্ডারের মধ্যে হ্যাঙ্গারটাকে গোলানোর পরে দেখতেই পাচ্ছ আরও একটা গার্ডার কিন্তু আমার ঝুলছে হ্যাঙ্গারে। এখানেও কিন্তু আমি আরও একটা হ্যাঙ্গার রাখতে পারবো। এইভাবে কিন্তু তোমরা জামা কাপড় যে কোনো কিছু রাখতে পারো খুব সহজেই। তো দেখতেই পাচ্ছ আরও একটা গার্ডার আছে, এর মধ্যে আমি আরও একটা হ্যাঙ্গার দিয়ে দিচ্ছি। কত সহজেই কিন্তু তিনটে শাড়ি আমি রাখতে পারলাম। তোমরা কিন্তু চুড়িদার, শার্ট যে কোনো কিছু রাখতে পারবে এইভাবে। তো আমি আরও একটা শাড়ি কিন্তু রেখে দিলাম। এরপর কি করব, ব্লেজারের যে এই প্লাস্টিকের মধ্যে চেনটা আমি টেনে দেবো। চেনটা টানার পরে কিন্তু আমাদের অনেকটা জায়গা এখনও নিচে আছে শাড়ি কাপড় রাখার জন্য। তো আমি চেনটা টেনে দিচ্ছি, তাহলে কিন্তু কোনো রকম পোকামাকড়ও ঢুকতে পারবে না, ধুলো ময়লা কিছুই বসবে না। তার সঙ্গে কিন্তু খুব সহজে আমরা যেখানে ইচ্ছে এটাকে হ্যাং করে রাখতে পারবো। শাড়ি, শার্ট এমনকি চুড়িদার যে কোনো কিছু রাখতে পারবো। এইভাবে চেনটা টেনে দিলে কিন্তু পোকামাকড়, ময়লা কিছুই পড়বে না। বন্ধুরা, এই ছোট্ট আইডিয়া তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, এইভাবে তোমরা যে কোনো জামাকাপড় রাখতে পারবে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সমস্ত ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছয়। আজকে আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার এই ভিডিওকে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমারও ভালো লাগবে যে আমার ভিডিও কতদূর যাচ্ছে, কে কে দেখছে। বন্ধুরা, আজকের টিপসগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থেকো, আর বন্ধু বান্ধব সকলের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দিও, যাতে এই ছোট্ট টিপস সবার খুব কাজে আসে। আমরা কিন্তু খুব সহজে এইভাবে চেনটা খুলে জামা কাপড় বের করতে পারবো, আবার প্রয়োজন মতো কিন্তু আমরা রাখতেও পারবো, কোনো অসুবিধা হবে না। তোমরা একবার করে দেখো, খুব ইউজফুল এই টিপসটি। এই টিপসটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর সবাই ভালো থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। অবশ্যই অ্যাপ্লাই করবে। এই টিপসটি কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা সবাইকে, বাই বাই।